Hello friends, welcome to my channel Defence Practice Class. আজকের ভিডিওতে তোমাদের সাথে কিছু ইম্পর্টেন্ট প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব, যেগুলো তোমাদের আপকামিং যে কোনো এক্সামের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ফার্স্ট প্রশ্ন দেখো, মতিলাল নেহেরু এবং চিত্তরঞ্জন দাস কোন পার্টির সদস্য? তো এরা দুজন কোন পার্টির সদস্য? রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে স্বরাজ পার্টি। স্বরাজ পার্টি কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো তেইশে। পরের প্রশ্ন দেখো, বন্দে মাতরম কে লিখেছেন? তো বন্দে মাতরম লিখেছেন কে? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এবং এই উপন্যাসটি আনন্দমঠ উপন্যাস থেকে নেওয়া হয়েছে, উপন্যাস আনন্দমঠ থেকে নেওয়া হয়েছে। নেক্সট প্রশ্ন দেখো, Mohammedan Anglo Oriental College Aligarh কে প্রতিষ্ঠা করেন? তো রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে স্যার সৈয়দ আহমেদ খান, আঠেরোশো পঁচাত্তর সালে। পরের প্রশ্ন, গান্ধীজি খাদিকে কিসের সংকেত মেনেছে? খাদি, যেটা কি বলা খাদি কাপড়, তো এটিকে গান্ধীজি কিসের সংকেত মেনেছে? আর্থিক স্বাধীনতার, আর্থিক স্বাধীনতার। পরের প্রশ্ন দেখো, মেধা পাটেকর কিসের সঙ্গে যুক্ত? রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে নর্মদা বাঁচাওয়ের সাথে যুক্ত এবং ভূদান আন্দোলনের সাথে যুক্ত হচ্ছে বিনোবা ভাবে এবং চিপকো আন্দোলনের সাথে যুক্ত সুন্দরলাল বহুগুণা, সুন্দরলাল বহুগুণা। পরের প্রশ্ন দেখো, কংগ্রেস ছাড়ার পর সুভাষচন্দ্র বসু উনিশশো উনচল্লিশ সালে কোন দল গঠন করেন? রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে ফরওয়ার্ড ব্লক গঠন করেন, ফরওয়ার্ড ব্লক। নেক্সট, ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? কে ছিলেন? সি গোপালাচারী ছিলেন ভারতের প্রথম গভর্নর জেনারেল। নেক্সট প্রশ্ন দেখো, স্বাধীনতার পর কোন রাজ্যে প্রথম কংগ্রেস হেরে গিয়েছিল? তো সঠিক অ্যান্সার এখানে হয়ে যাবে কেরল। উনিশশো সাতান্ন সালে দক্ষিণ ভারতের রাজ্য কেরলে সিপিআই কংগ্রেসকে হারিয়ে। নেক্সট প্রশ্ন, ভারতীয় রাষ্ট্রীয় কংগ্রেসের প্রথম মহাসচিব কাকে নিযুক্ত করা হয়?
রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে কাকে নিযুক্ত করা হয়? এ ও হিউমকে। এর পাশাপাশি জেনে রেখো, ছাব্বিশে নভেম্বর উনিশশো উনপঞ্চাশ সাল এই দিনটি কী কারণে গুরুত্বপূর্ণ? তো ভারতের সংবিধান স্বীকৃতি পায় এই দিনে, সংবিধান স্বীকৃতি পায়। নেক্সট প্রশ্ন, হোমরুল আন্দোলন কার দ্বারা শুরু হয়? হোমরুল আন্দোলন কার দ্বারা শুরু হয়? বাল গঙ্গাধর তিলক। এছাড়াও জেনে রেখো, সাইমন কমিশন কেন ভারতে বিরোধ করা হয়েছিল? সাইমন কমিশন, এতে সব সদস্য কী ছিল? ইংরেজ ছিল, সব সদস্য ইংরেজ ছিল, জেনে রেখো। নেক্সট প্রশ্ন, ভারতের রাষ্ট্রীয় কংগ্রেস প্রথম অধিবেশন কোথায় করে? প্রথম অধিবেশন কোথায় করে? ভারতের রাষ্ট্রীয় কংগ্রেস প্রথম অধিবেশন করে কোথায়? রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে মুম্বাই। এবং প্রতিষ্ঠা হয় কবে? আঠাশে ডিসেম্বর আঠেরোশো পঁচাশিতে মুম্বাই প্রতিষ্ঠা হয়। এবং গোকুলদাস তেজপাল সংস্কৃত কলেজে হয়, গোকুলদাস তেজপাল সংস্কৃত কলেজ। এর পাশাপাশি জেনে রেখো, ব্রহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন রাজা রামমোহন রায়। এবং গান্ধীজি কোথা থেকে ডান্ডি যাত্রা শুরু করে? সবরমতী আশ্রম থেকে। নেক্সট প্রশ্ন, এখনও পর্যন্ত পানিপথের কতগুলি লড়াই হয়েছে? তো পানিপথের মোট লড়াই হয়েছে তিনটি লড়াই হয়েছে। প্রথম হচ্ছে পনেরোশো ছাব্বিশে, দ্বিতীয় পনেরোশো ছাপ্পান্নয় এবং তৃতীয় সতেরোশো একষট্টিতে, তিনটি লড়াই হয়েছে। পরের প্রশ্ন, রায় পিথোরা নামে কে পরিচিত? রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে পৃথ্বীরাজ চৌহান। উত্তর ভারতের শেষ হিন্দু শাসককে? হেমু, যে বিক্রমাদিত্যের উপাধি পায়। নেক্সট প্রশ্ন, খানুয়ার যুদ্ধ পনেরোশো সাতাশে হয়েছিল, খানুয়ার কোথায় অবস্থিত? খানুয়া কোথায় অবস্থিত? তো এটি অবস্থিত রাজস্থানে। পনেরো নম্বর প্রশ্ন দেখো, কোন বংশের শাসনকালে তৈমুর ভারত আক্রমণ করেন? রাইট অ্যান্সার কী হবে এখানে? তৈমুর ভারত আক্রমণ করেন তুঘলক বংশ। এবং সবচেয়ে বেশি দিন শাসন করে জেনে রেখো তুঘলক বংশ, সবচেয়ে কম দিন শাসন করে খিলজি বংশ, এবং সবচেয়ে বেশি দিন শাসন করে কোন শাসক যদি বলা হয় তাহলে হবে বল্লল লোদি।
এবং জেনে রেখো, তেরোশো আটানব্বইয়ে তৈমুর উত্তর ভারতে আক্রমণ করে। সেই সময় দিল্লিতে তুঘলক বংশের সুলতান নাসির উদ্দিন মোহাম্মদ শাহ তুঘলক শাসন ছিল। নিম্নলিখিত কোনটি ঘামে পাওয়া যায় না? ল্যাকটিক অ্যাসিড, শর্করা, ইউরিয়া, এগুলো কিছুই কিন্তু ঘামে পাওয়া যায় না। ঘাম এক জলীয় তরল পদার্থ যেখানে মুখ্যরূপে থাকে সোডিয়াম ক্লোরাইড, মুখ্যরূপে থাকে sodium chloride, urea, amino acid এবং গ্লুকোজ থাকে। পরের প্রশ্ন দেখো, ধ্বনি এবং ধ্বনি তরঙ্গবিদ্যাকে কি বলে? রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে কি বলে? রাইট অ্যান্সার হয়ে যাবে অ্যাকুইটিক্স বলে, অ্যাকুইটিস। পরের প্রশ্ন, রাসায়নিক রূপে ব্লিচিং পাউডার ক্যালসিয়াম অক্সিক্লোরাইড, রাসায়নিক রূপে ব্লিচিং পাউডার ক্যালসিয়াম অক্সিক্লোরাইড। উনিশ নম্বর প্রশ্ন দেখো, পুলু কাদের বলা হয়? রাইট অ্যান্সার কী হবে? রাইট অ্যান্সার এখানে হয়ে যাবে পুলু বলা হয় ফরাসি সৈন্যদের বলা হয় পুলু, ফরাসি সৈন্যদের বলা হয় পুলু। নেক্সট প্রশ্ন, বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রী কে? বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রী এস বন্দরনায়ক। তো এই ছিল আজকের ভিডিওর কিছু প্রশ্নোত্তর। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে। চ্যানেলটি যদি ভালো লেগে থাকে, যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে রাখবে।